আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে আমি আপনাদের খুবই সহজ এবং মজাদার তিনটি ভর্তা রেসিপি করে দেখাবো। তো আশা করি ভিডিওটা অনেক আপনাদের উপকারে আসবে, আর যারা ভর্তা অনেক বেশি ভালোবাসেন তারা অবশ্যই অনেক বেশি পছন্দ করবেন। তো এই ভিডিওটা আর কি শেয়ার করবো, আমি তিনটা ভর্তা রেসিপি একটা ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি একটা প্যানে অনেকগুলো মরিচ, মানে সাত আটটার মতো মরিচ এটা একটু টেলে নিব। আর অবশ্যই মরিচটা অল্প আছে আস্তে করে টালবেন, না হয় কিন্তু মুচমুচে হয় না। তারপরে দিয়ে দিলাম কয়েক টুকরা রসুন এবং হাফ আমি একটা বড় সাইজের পেঁয়াজে হাফ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটা দিয়ে কিছুক্ষণ একটু ভেজে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা একটু তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব, এতে করে হলুদের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে পটল। আমি পটলের স্কিন সহই নিয়েছি, আপনারা চাইলে স্কিনটা বাদ দিতে পারেন। তো এই পটলটা আমি অনেক মানে পাতলা পাতলা করে কেটেছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এটা আমি ঢাকনা দিয়ে একদম মানে পুরো পুরো করে এটা আমি ভাজি করে নিব। দেখুন এ পর্যায়ে কিন্তু আমার পটলটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং কোনো প্রকারের পানি নেই। আমি আরও বেশ কিছুটা সময়ভাবে নাড়াচাড়া করে এটা রান্না করব। তো এ পর্যায়ে নামিয়ে নিলাম। আর এখানে আমি কাঁঠালের বিচি সিদ্ধ করে রেখেছি। তো এটা আপনার উপরের স্কিনটা ফেলেও দিতে পারেন, আমার হাতে সময় ছিল না তাই আমি ফেলে দেইনি। তো এটা আমি পানি দিয়ে আর কি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এটা শিলপাটা নিয়ে বেটে নিব। আপনারা একটু বেশি পরিমাণে সিদ্ধ করে তারপরে হাতে ডলেও কিন্তু ওই ভর্তাটা তৈরি করতে পারেন। তো আমি ভর্তা কিন্তু শিলপাটায় বেটেই অনেক বেশি ভালো লাগে। তো এটা বাটা হয়ে গেলে আমি এক টুকরো দিয়ে দিলাম রসুন এবং আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা অবশ্যই দিবেন আর রসুনটা চাইলে বাদ দিতে পারেন। দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম, এটা একসাথে আমি বেটে নিয়েছি। আর এরপর যে আমি এগুলো ভর্তাটার সাথে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর যেটা দিয়ে দেবো সেটা হলো সরিষার তেল। ভর্তায় কিন্তু অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হয়, এতে করে ভর্তার যে একটা ফ্লেভার সেটা পাওয়া যায়। তো আমার এই ভর্তাটা করা শেষ। আমি এখন দেখাবো পটল ভর্তা। এই ভর্তাটার জন্য আমি যে পটলটা আগে রান্না করে রেখেছি সেই পটলটাই বেটে নিচ্ছি আর সাথে তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা আমি একসাথে করে বেটে নিয়েছি। আর সামান্য একটু ধনিয়া পাতা এটা আমি বেটে নিচ্ছি। চাইলে আপনারা ধনিয়া পাতাটা যখন ভাজি করেছেন তখনই দিতে পারেন। তো এই পর্যায়ে দিলে ফ্লেভারটা ভালো আসে, সেজন্য আমি এই পর্যায়ে দিয়েছি। আর দিয়ে দেবো সরিষার তেল। তো এটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। তো তৈরি হয়ে গেল মজাদার পটল ভর্তা। আর এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এই ভর্তাটা যেহেতু আমরা কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি না, এটা কিন্তু আপনারা সারাদিনও রাখতে পারবেন, কোনো নষ্ট হবে না।
এরপরে নিয়ে নিলাম আমি এখানে কাঁচা পেঁয়াজ লবণ দিয়ে আর কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে আমি ভালোভাবে ডলে নিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম তিনটার মতো সিদ্ধ আলু, এটা আমি ম্যাশ করে নিচ্ছি। আর সবশেষ দিয়ে দেব সরিষার তেল আর স্বাদ মতো লবণ। তো আপনারা কিন্তু এই ভর্তাটা এভাবেও করতে পারেন, আবার মরিচ পেঁয়াজগুলো টেলে তারপর ব্যবহার করতে পারেন, অথবা শুকনো মরিচ দিয়েও ব্যবহার করতে পারেন, মানে যে যেভাবে পছন্দ করেন। কিন্তু এভাবে পছন্দ করলে মানে এইভাবে একদিন বানিয়ে দেখবেন, এই ভর্তাটাও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর যারা ভর্তা বেশি পছন্দ করেন তাদের কাছে অবশ্যই ভালো লাগছে। তো ভালো লাগলে আমার ভিডিওটা একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।